আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমিও চলে এসেছি, তোমরা ঝটাং পটাং করে চলে আসো। চলে আসার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন ঝটপট করে। একটা URGENT LIVE নিয়ে এসেছি, অনেক গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে এসেছি, অনেক কিছু আপনাদেরকে জানানোর রয়েছে, অনেক কিছু আপনাদেরকে বলার রয়েছে, সব আপনারা ঝটপট করে চলে আসুন। অনিদি চলে এসছে, পিয়ালি চলে এসছে, thank you সকলকে আসার জন্যে। আরও সবাই চলে আসুক, তারপরে শুরু করছি, একটু আপনারা অপেক্ষা করুন। খুব গুরুত্বপূর্ণ এটা এলবি নিয়ে এসেছি, প্রত্যেকটা ক্রিয়েটারের উদ্দেশ্যে এই এলবিটা রয়েছে। আপনারা কান খুলে শুনে নিন যে কি চক্রান্ত চলছে। সব ঝটপট করে চলে আসুন। এয়ার সেন্টার চলে এসছে, জয়দি চলে এসছে, মিলি চলে এসছে, অঙ্কিতা চলে এসছে। কী সব হচ্ছে ভালো লাগছে না বলছে, কী সব হচ্ছে সব ক্লিয়ার করবো আজকে। আরও নতুন ধরনের চক্রান্ত হচ্ছে। অমৃতাদি চলে আসুন, অমৃতাদি চলে এসছেন, ধন্যবাদ। আরও যারা যারা আসার তারা সব ঝটপট করে চলে আসুন। টুকু দিয়েও চলে এসছেন, সুচি দিয়েও চলে এসছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন যারা এখনো লাইক করেননি। প্রচুর গুরুত্বপূর্ণ একটা এলবি নিয়ে এসেছি, কম সময়ের জন্য এসেছি, কিন্তু প্রতিটা ক্রিয়েটারের উদ্দেশ্যে এসেছি যে এই নোংরা খেলাটা যেটা চলছে সেই নোংরা খেলাটা বন্ধ হওয়া দরকার। আর এতে আখেরে কাদের লাভ সেটাও আপনাদেরকে কিন্তু বুঝে নিতে হবে। এই জিনিসটা যেটা হচ্ছে সেইটাতে আখেরে কাদের লাভ সেটাও কিন্তু আপনাদেরকেই বুঝে নিতে হবে। সবাই ঝটপট করে চলে আসুন, বেশিক্ষণের জন্য আমি আসিনি। ইন্ধন আছে এতে ঘোড়ার বলছে অঙ্কিতা। সবাই চলে আসুন সব ঝটপট করে। ভেতরে ভেতরে চলছে, অনেক কিছু চলছে। সুচিদি খুব URGENT LIVE নিয়ে এসেছি, বেশিক্ষণ থাকবো না, সবাই চলে আসুন ঝটপট করে। তারপর আমি আমার বক্তব্য দেবো। যা হচ্ছে বিশাল খারাপ জিনিস হচ্ছে, এটা প্রতিটা ক্রিয়েটারের উদ্দেশ্যে, ক্রিয়েটারদের জন্য খারাপ হচ্ছে। আবার বললাম, এটা কিন্তু প্রতিটা ক্রিয়েটারের জন্য খারাপ খেলা আর খারাপ চক্রান্ত তৈরি করা হচ্ছে। এই যে জিনিসটা হচ্ছে সেই জিনিসটায় কিন্তু প্রতিটা ক্রিয়েটারের এতে ক্ষতি। তো কি খেলা হচ্ছে, কি জিনিস চলছে, কি চক্রান্ত চলছে আপনাদেরকে সকল কিছু জানাবো। সবাই ঝটপট করে চলে আসুন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে। এতে ভিউয়ার্সদের আখেরে কিচ্ছু হবে না, এতে ভিউয়ার্সদের কোনো ক্ষতি হবে না, এতে ক্ষতি হবে কিন্তু প্রতিটা ক্রিয়েটারের যে খেলাটা শুরু হয়েছে। আর খেলাটা যা শুরু হয়েছে যেটা আপনারা শুনবেন আপনাদের চক্ষু চড়ক গাছে উঠে যাবে। মানে শোনার পরে আপনারা নিজেদের কানকে বিশ্বাস করতে পারবেন না যে কি ধরনের নোংরা খেলা চলছে। ইন্দু চলে এসছে, hi Indu, hello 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 hello.
সবাই চলে আসুন। পারিবারিক জন্দি চলে এসছে, thank you thank you আসার জন্য। স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন, ডবল ট্যাপ করে লাইক করে দিন। গুরুত্বপূর্ণ এলবি নিয়ে এসেছি প্রতিটা ক্রিয়েটারের উদ্দেশ্যে, ইভেন প্রতিটা ভিউয়ার্সের উদ্দেশ্যেও এসেছি, কারণ আপনাদেরকেও এবারে অ্যাওয়্যার করার দায়িত্ব আমার। সমাপ্তি চলে এসছে, হ্যালো সমাপ্তি, হাই সমাপ্তি। যারা যারা চলে এসেছেন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। এটা প্রতিটা ভিউয়ার্স আর প্রতিটা ক্রিয়েটারের উদ্দেশ্যে এই এলবিটা নিয়ে এসেছি, প্রতিটা ভিউয়ার্স আর প্রতিটা ক্রিয়েটারের উদ্দেশ্যে এই ভিডিওটা নিয়ে এসেছি। বিশেষ করে এই যে জিনিসটা চলছে তাতে ক্ষতি কিন্তু ক্রিয়েটারদের, তাতে ক্ষতি কিন্তু ক্রিয়েটারদের। সবাই ঝটপট করে চলে আসুন, শুরু করব আমি। আর দু মিনিট সবাই চলে আসুন, তারপর আমি বলছি যে কি জিনিস ঘটছে। ভাই পোস্টটা দিয়ে এটা প্রমাণ করলো তুমি ওদের সাহায্য করতে চেয়েছো। কুমকুমদি, আমি কোনো উত্তর দিতে চাই না ওইসব নোংরা কাউকে নিয়ে, কারণ যারা এতদিন পর্যন্ত বলছিল যে আমার নাকি কাজ হচ্ছে অন্যের চ্যাট রিভিল করা, আমার নাকি কাজ হচ্ছিল কোনো কিছু জুম করে দেখানো, তো আজকে আপনাদের কাছে পরিষ্কার যে নোংরামি কারা করে, নোংরা কারা, কারা চ্যাট রিভিল করছে আপনাদের কাছে পরিষ্কার। আমি এটা নিয়ে একটাও বাক্য ব্যয় করব না, শুধু আপনাদের কাছে এটাই জানালাম। আপনি যেহেতু বললেন আমাকে কমেন্টটা করে, সেহেতু আমি আপনাদেরকে বললাম যে যে এতদিন পর্যন্ত হাঁকডাক করছিল যে আমার কাজ হচ্ছে নাকি লোকের পার্সোনাল চ্যাট রিভিল করা, অথচ সেই চ্যাট রিভিল করে আমাকেই মহান করে দিল, সেই জিনিসটা রিভিল করে আমাকেই মহান করে দিল। আর তাহলে নোংরামি কারা করে বুঝতে পেরেছেন? এরপরে যদি আমি কোনো নোংরামি শুরু করি তখন বলবে যে নোংরামি করেছো, আমার জিনিসটাকেই ধরা হয়, অথচ কারা নোংরামি করছে আপনাদের কাছে প্রকাশ্যে চলে এসছে। তো এটা নিয়ে আমার কথা বলার কোনো দরকার নেই। যাকে লাথি মেরেছি তাকে এমনিই লাথি মেরেছি, দুপুরবেলায় লাথি মেরে শেষ করে দিয়েছি। তো এবারে আসি যেটা নিয়ে বলতে এসেছি, প্রতিটা ভিউয়ার ক্রিয়েটারের উদ্দেশ্যে আর বিশেষ করে ভিউয়ার্সদের উদ্দেশ্যে। গতকাল রাত্রে রুনাদি একটা লাইভ করেছে, গতকাল রাত্রে রুনাদি একটা লাইভ করেছে, সেই লাইভে কিছু কিছু কমেন্ট পড়েছে, সেটা আজকে আমরা জানতে পেরেছি, মানে বিশেষ করে পিয়ালি জানতে পেরেছে। কার ভিডিও দেখে? সেটা হচ্ছে আমাদের সোকল্ড ঊনপঞ্চাশের ভিডিও দেখে। ঊনপঞ্চাশের ভিডিও দেখে জানতে পেরেছে যে সেখানে নোংরামি চলছিল, সেখানে কমেন্ট বক্সে নোংরা নোংরা কমেন্ট পড়ছিল। তো এবারে যথারীতি সেখানে পিয়ালি সেই জিনিসটা খেয়াল করে রুনাদির সেই লাইভটাকে এই বিকেলবেলা বসে বসে দেখছিল যে কি নোংরামি হয়েছে ওখানে, কোন ভিউয়ার্সরা ওখানে নোংরামি করেছে। যথারীতি বারবার বলা হচ্ছে সেখানে কিছু ভিউয়ার্সরা কমেন্ট করছিল, নোংরা নোংরা কমেন্ট করছিল। তো সেইখানে নোংরা নোংরা কমেন্ট কি পড়ছিল সেইটা দেখতে চলে গেছিলো পিয়ালি। পিয়ালি সেইখানে নোংরা নোংরা যখন ভিডিও লাইভটা চালিয়েছে তখন সে দেখে চোখে মানে চোখ ছানা বড়া হয়ে গেছে যে তার এখন ঠিক আছে? ঠিক আছে, এখন নেটওয়ার্ক ঠিক আছে, আওয়াজ শুনতে পাচ্ছেন সব? মিলি চলে এসছে, মিলি thank you মিলি। স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। সেখানে দেখছে যে তার নামের অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে নোংরা নোংরা কমেন্ট করা হচ্ছে, সেখানে তার নামের অ্যাকাউন্ট খুলে তার ছবি লাগিয়ে সেখানে নোংরা নোংরা কমেন্ট করা হচ্ছে। যেমন সেগুলো স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়েছে যে পাশের ঘর থেকে তোমার বুড়োকে ডেকে এনো। এবারে ভুল সে এখানে একটা জায়গাতে করেছে, যেখানে সেখানে কমেন্টে লিখছে আমি হাটের লাইভেও যাই, কিন্তু তোমরা সেইটা ভালো করে বোঝো, পিয়ালি কিন্তু কোথাও হাট বলে কথা বলে না, পিয়ালি সঞ্জয় দা বলে কথা বলে, ঠিক আছে। এবারে বিষয়বস্তু ওটা আমার নয় যে পিয়ালি কি বলে কথা বলে। পিয়ালির অ্যাকাউন্ট খুলে সেইখানে রুনাদির লাইভে গিয়ে নোংরা থেকে নোংরাতর কমেন্ট করা হচ্ছিল, নোংরা থেকে নোংরাতর কমেন্ট করা হচ্ছিল। এইটা ভীষণ বড় একটা নোংরা চক্রান্ত রয়েছে, এটাতে কিন্তু নিজেরাই নিজেদের ভিউজ হারাচ্ছেন। যে এই জিনিসটা করছে তাতে কিন্তু প্রতিটা ক্রিয়েটার নিজেদের ভিউজ হারাবেন। কেন বলুন তো? আজকে পিয়ালির সাথে হচ্ছে, আজকে আরও একজন ভিউয়ার্সের সাথে হবে। তো এই জিনিসে কি হবে, ভিউয়ার্সরা কিন্তু এবারে কমেন্ট করতে ভয় পাবে। আর আমি আপনাদেরকে অন ক্যামেরা আজকে জানিয়ে দিয়ে যাচ্ছি, আমি আজকে আপনাদেরকে অন ক্যামেরা জানিয়ে দিয়ে যাচ্ছি, কারোর কোনো লাইভে, কারোর কোনো স্টিম লাইভে যতক্ষণ লাইভ চলবে ততক্ষণ পর্যন্ত আমার তার সাথে পিয়ালির, ইভেন আমার যে ভিউয়ার্সরা রয়েছে এখানে তাদের নাম করে যদি কোনো অ্যাকাউন্ট খুলে সেখানে নোংরা কমেন্ট করা হয়, অতি অবশ্যই যার লাইভে সেই কমেন্ট চলবে সঙ্গে সঙ্গে আপনারা সেটাকে ব্লক করবেন। কারণ আপনারা বুঝে নেবেন যে সেটা ফেক অ্যাকাউন্ট থেকে করা হচ্ছে। সেটা এমনও হতে পারে হয়তো ওই লালবাগের প্রতিটা তার কোনো অ্যাকাউন্ট খুলে আমার কাছেও করা হতে পারে, ঠিক আছে, বা অন্য এগেনস্ট এই দালাল ঘোড়া তার অ্যাকাউন্ট খুলেও আমার কাছে করা হতে পারে, বা আমার অ্যাকাউন্ট খুলেও অন্য কারোর কাছে করা হতে পারে। তো এই জিনিসটা থেকে আপনাদেরকে আজকে এখানে অন ক্যামেরা জানিয়ে দিয়ে গেলাম, কারোর স্টিম লাইভে আর ইভেন এমনি যদি কোনো ভিডিওতেও কমেন্ট পড়ে সেখানে আগে চেক করবেন যে সেই প্রপার অ্যাকাউন্টটা কার, কে করছে, অরিজিনালিটি কে, কার এই অ্যাকাউন্ট, ঠিক আছে, লিঙ্কগুলো মিলিয়ে নেবেন। তো এই নোংরা খেলাটা এখন শুরু হয়েছে, এতে কিন্তু প্রতিটা ক্রিয়েটার নিজেদের ভিউজ হারাবেন। কেন? কারণ আজ যদি পিয়ালিকে নিয়ে করেছে এই অ্যাকাউন্টটা, এরপরে যদি অনিদিকে নিয়ে বা সুচিদিকে নিয়ে বা অপরাজিতাদিকে নিয়ে বা মিলিকে নিয়ে, যে কোনো ভিউয়ার্সকে নিয়ে বা ক্রিয়েটারকে নিয়ে যদি এই অ্যাকাউন্টটা খোলা হয়, তাহলে কিন্তু এবারে প্রতিটা ভিউয়ার্সই কিন্তু এবারে অন্য অন্য জায়গায় কমেন্ট করতে কিন্তু ভয় পাবে।
কমেন্ট করতে কিন্তু ভয় পাবে, এতে কিন্তু আপনাদের লাইভগুলোও চটকে যাবে। এই যে নোংরামি খেলা হচ্ছে, এর পেছনে কারা ইনভলভ রয়েছে আপনারা যদি একটু ভালো করে মাথা লাগান আপনারা কিন্তু বুঝতে পারবেন। আপনারা ভালো করে যদি মাথা লাগান আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই গত দু তিন দিনের মধ্যে আরও একটা ক্রিয়েটারের ফেক আইডি ক্রিয়েট করে কিন্তু আরও একজন ক্রিয়েটারের কাছেও এইভাবেই কমেন্ট করে তাকে উস্কানি দেওয়া হয়েছে, তার মুখ থেকে অনেক কিছু বের করা হয়েছে। তো এই জিনিস চলতে থাকলে কি হচ্ছে বলুন তো, ভিউয়ার্সরা কমেন্ট করতে কিন্তু এবারে ভয় পাবে। আমি আমার প্রতিটা ভিউয়ার্সকে বলবো, আপনারা যেমন কমেন্ট করেন আমার কাছে করবেন, আমার কোনো অসুবিধা নেই। আমি যখনই বুঝবো নোংরামো করছে, আমি বুঝতে পারবো এটা ফেক আইডি করছে, আমি সেটাকে ব্লক করে দেবো। কারণ আমার এইখানে আমার যারা ভিউয়ার্সরা থাকে তারা অরিজিনালি থাকবে, তারা অরিজিনালি থাকবে। আর যেই দেখবো নোংরা কমেন্ট করছে আমি বুঝতে পারবো যে এইগুলো ফেক অ্যাকাউন্ট থেকে করানো হচ্ছে। কিন্তু আদারওয়াইজ অন্য যে ক্রিয়েটাররা রয়েছে তাদের কিন্তু লাইভ চটকে যাবে। যে স্ট্রিম লাইভ করছো, দর্শকদের সাথে যে কথাবার্তা বলছো, এইগুলো কিন্তু নোংরামো শুরু হয়েছে এবারে। এতে আখেরে কাদের লাভ তোমরা ভেবে নাও ভালো করে, মাথাটা ভালো করে লাগিয়ে বুঝে নাও যে এতে আখেরে কাদের লাভ হচ্ছে। এতে কেউ কারোর স্বার্থ চরিতার্থ করার জন্যে বা রিভেঞ্জ নেবার জন্যে কিছু ক্রিয়েটারের কাছে, ইভেন দেখো তোমরা যে এই পিয়ালিরই কেন মানে আইডিটাকে ক্রিয়েট করতে হলো, এই পিয়ালিরই আইডিটাকে কেন ক্রিয়েট করতে হলো, কারণ পিয়ালির সাথে কাদের কাদের শত্রুতা রয়েছে। ইভেন তোমরা দেখো এই যে আমার বুইনের সম্বন্ধে যে একটা আইডি খুলেছে, সেই আইডিটাও গিয়ে এমন একজনকে কমেন্ট করলো যেখানে জানে যে একে যদি এনাকে যদি খোঁচাই তাহলে ইনি মুখ থেকে অনেক কিছু বের করবেন। তো আপনাদের প্রত্যেকটা ক্রিয়েটারের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার কোনো যারা এখানে স্ট্রিম লাইভে রয়েছে, যে দিদিরা বোনেরা রয়েছে, তারা কিন্তু কোথাও গিয়ে তারা কিন্তু কোথাও গিয়ে স্ট্রিম লাইভে কমেন্ট করবে না। এরপর থেকে ভেবে রাখুন, যদি এই জিনিস চলতে থাকে এটা কিন্তু নোংরামি হচ্ছে। তারা কিন্তু ভয়ে আদারওয়াইজ অন্য কোথাও কমেন্ট করতে ভয় পাবে। আর এটা আমি জানিয়ে দিয়ে গেলাম, আজকের পর থেকে পিয়ালির নাম হোক কি মুনমুনদির নাম হোক কি আমার অ্যাকাউন্ট থেকে হোক, যদি কোনো নোংরা কমেন্ট যায় বুঝতে পারবেন সেটা ফেক আইডি থেকে লাইভে কমেন্ট করা হচ্ছে। তো সঙ্গে সঙ্গে সেটাকে ব্লক করবেন, তার দায়িত্ব কিন্তু আমাদের থাকবে না, তার দায়িত্ব কিন্তু আমাদের থাকবে না, বলে দিলাম এইটা। আর বিশেষ করে প্রতিটা ভিউয়ার্সকে যারা এখানে রয়েছেন তাদের উদ্দেশ্যেও বলছি, আপনারাও কিন্তু এবারে সজাগ হয়ে যান, কারণ আপনাদেরকে নিয়ে নোংরা চূড়ান্ত একখানা চক্রান্ত শুরু করা হয়েছে ওয়াইটিতে। এইটা এবারে তো হতে পারে টুকুদিকে নিয়েও করতে পারে, কারণ টুকুদিদের এগেনস্টে শত্রুতা মিট, তারপরে কি বলে এই আমাদের আরও যারা যারা রয়েছে, ননিদি হোক সুচিদি হোক, সবার অ্যাকাউন্ট নিয়েও তো এরকম করতে পারে এবারে। তো এই যে জিনিসগুলো হচ্ছে এইগুলো কিন্তু নোংরামি হচ্ছে, এতে কিন্তু অন্য ক্রিয়েটাররা নিজেদের ভিউজ হারাবেন।
অন্য ক্রিয়েটাররা কিন্তু ভিউজ হারাবেন যদি এরম করে সবার নামে কমেন্ট করা থাকে। এবারে যদি সবাই এখন বলা শুরু করে যে আমি তোমার লাইভে কোনো কমেন্ট করব না কিন্তু ভিডিও দেখব, লাইভ দেখব, তাহলে কিন্তু প্রতিটা ক্রিয়েটারের কিন্তু মুশকিল হবে। আমি বলে দিলাম, এই নোংরামো কারা করছে আপনারা বুঝুন। সেদিনকার এই ঝগড়াটা লাগিয়ে কার পাশে কে রয়েছে, কাকে সমর্থন দিচ্ছে, কিভাবে প্ল্যানিং প্লটিং চলছে, কোনো লাইভ চলাকালীন সেখানে বাইরে থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ যাচ্ছে কিন্তু তাকে কমেন্ট করা হচ্ছে না। তো এই যে জিনিসগুলো চলছে এতে কাদের লাভ, কিভাবে লাভ, আপনারা কিন্তু বুঝুন জিনিসগুলো। আমি আজকে এই এলবিটা করলাম, আমি গত আগামীকালও করতে পারতাম, কিন্তু এখন কেন করলাম? আজকে রাতেও হয়তো এইরকম ধরনের কোনো এলবি হবে, সেখানে গিয়েও কেউ কোনো আইডি খুলে সেখানে নোংরা নোংরা কমেন্ট করবে, তারপরে ঝামেলা লাগিয়ে বলা হবে এ করেছে, বলা হবে ও করেছে, বুঝতে পেরেছেন? তো সেই জিনিসটা চাইনি বলেই এক্ষুনি কিন্তু আমি সঙ্গে সঙ্গে এলবিতে এসেছি, যখনই এই জিনিসটা পিয়ালির মারফত জানতে পেরেছি যে গতকাল পিয়ালি রুনাদির লাইভে গিয়ে কোনো রকম কোনো কমেন্টই করেনি, লাইভে যায়নি কালকেও, কালকেও লাইভটুকু পর্যন্ত দেখেনি। ও উনপঞ্চাশের ভিডিও দেখে জানতে পেরেছে যে কোথাও কিছু নোংরামো হচ্ছিল, কারণ লাইভে কোনো কমেন্ট পাস হচ্ছিল, তখনই সে গিয়ে লাইভ খোলে। আর আপনারা জানেন লাইভের পরেও কিন্তু সেই লাইভ চলতে থাকে, মানে লাইভ কমেন্টগুলো। তো সেইখানে দেখতে পেয়েছে যে ওর নামের অ্যাকাউন্ট খুলে সেখানে কমেন্ট পাস করা হচ্ছে, যেগুলো সর্বৈব মিথ্যে মিথ্যে কমেন্ট, যেটা সে করেইনি। তো আজকে বুঝতে পারছেন, আজকে এর পরে কিন্তু আপনাদেরও এইরকমভাবে অ্যাকাউন্ট খুলে যার তার কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করে লোকের সাথে অশান্তি লাগাবার চেষ্টার চক্রান্ত হবে। তো ওই জন্যে আপনাদেরকে বলে দিয়ে গেলাম যে আপনারা প্রতিটা ক্রিয়েটার কিন্তু এইবারে এটার বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই যে নোংরামি হচ্ছে, এই নোংরামিগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর এই নোংরামিগুলো বাইরের কেউ করছে না, এই নোংরামিগুলো কিছু ক্রিয়েটারের পোষ্য ভিউয়ার্সরা এর মধ্যে ইনভলভ রয়েছে, পোষ্য ভিউয়ার্সরা এর মধ্যে ইনভলভ রয়েছে। আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এইগুলো কিন্তু মানে নেগলেক্ট করবেন না, কি আপনাদের ভিউজ কিন্তু শেষ হতে চলেছে। এইভাবে যদি দর্শকরা কমেন্ট না করে, কমেন্ট না করলে কিন্তু আপনাদের রিচও কমবে। এই যে নোংরা খেলা হয়েছে, এতে কিন্তু নিজের পায়ে নিজের কুড়ুল মারা হচ্ছে। যারা এই জিনিসটা করছে, কারোর হিসেবে যদি সাপোর্ট করে ভালো করতে যায়, কোনো ভিউয়ার্সও যদি এই নোংরামোটা করে থাকে, এতে কিন্তু যার হয়ে ভালো করতে গেছে তারই কিন্তু ক্ষতি হবে। এতে এতে তারও ভিউজের ক্ষতি হবে, কারণ তার কাছেও অনেকে যাবে না। ইভেন দেখা যাবে তাদের ভিউয়ার্সদেরকে পর্যন্ত ফেক আইডি বানিয়ে সেই ক্রিয়েট ভিউয়ার্সদের আইডি নিয়ে অন্য জায়গায় কমেন্ট করে অশান্তি লাগাচ্ছে, নোংরা নোংরা কমেন্ট পাস করছে। তো এতে কি হবে, আখেরেই কিন্তু ক্রিয়েটারদের লস হবে। আবার বলছি, ভিউয়ার্সদের কিচ্ছু এসে যাবে না, ভিউয়ার্সরা কমেন্ট করবে না, ভিউয়ার্সরা কোথাও যাবে না, ভিউয়ার্সরা শুধু দেখবে। যেখানে আমি তো বলছি এতে লস কার বলুন তো, এতে উল্টো দিকের ভিউয়ার্সদের।
ভিউয়ার্স ভিউজ হারাবেন, তারা গিয়ে কমেন্ট করবে না, কারণ আমি তো জানি আমার এখানে কে ফেক আইডি রয়েছে না অরিজিনাল আইডি রয়েছে। কোনো কেউ যদি পিয়ালি একটা এখানে নামে করে নোংরা কমেন্ট করেন তো বুঝে যাবো এটা পিয়ালি নয়। আমি যদি দেখি শুভেন্দুবাবু এখানে আছে, সুচিদি এখানে রয়েছে, অনিদি এখানে রয়েছে, কমেন্ট করছে কোনো বাজে, আমি তো বুঝে যাবো নয়। কিন্তু আদারওয়াইজ অন্য কোথাও গিয়ে কমেন্ট করলেই তারা কিন্তু এটা নিয়েই রে রে করবে যে ওরা এই কমেন্টগুলো পাস করছে। তো আপনাদেরকে কিন্তু এটা জানিয়ে দিয়ে গেলাম, মারাত্মক নোংরামো চূড়ান্ত সীমা ক্রস করে এই নোংরামিগুলো করা হচ্ছে। অমৃতাদি বলছে কি হলো আবার? অমৃতাদি ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে করে রাত্রে লোকের এলভিতে গিয়ে উস্কানি দেওয়া হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে। তো সেই জন্যে বললাম অ্যাজ এ ভিউয়ার্স আপনাদের কিন্তু যারা ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু এবারে ভিউজ হারাবে, তারা কিন্তু এবারে ভিউজ হারাবে। এই রকম নোংরামি চলতে থাকলে ভিউয়ার্স ক্রিয়েটারদের কাছে কিন্তু ভিউয়ার্সরা ভিডিও মানে কি বলবো কমেন্ট করতে কিন্তু ভয় পাবে। এই নোংরামিগুলোর এবারে বললাম চূড়ান্ত সীমা ক্রস করছে। শুধু তাই নয়, ওই কিছু ভিউয়ার কিন্তু ক্রিয়েটারদের মধ্যে গ্যাঞ্জাম লাগাচ্ছে। অনিদি বলছে যাদের যেটা বোঝার তারা সেটা ঠিক বুঝে নেবেন। অনিদি, যাদের মাথায় বুদ্ধি আছে তারা কিন্তু সব বুঝতে পারবেন, বুঝে নেবেন। এবারে তা কোন ক্রিয়েটার কিভাবে কি চালাবে সেটা তার ব্যাপার এবারে। কারণ এই যে নোংরামিগুলো হচ্ছে প্রতিটা লাইভেই কিন্তু এবারে গিয়ে গিয়ে এই নোংরামিগুলো করা হবে। সেই জন্যে আগে থেকেই আজকে আমি জানার পরেই সঙ্গে সঙ্গে আমি এলবিটা করে জানিয়ে দিলাম যে এই চক্রান্ত কিন্তু আজকের পরেও কোনো কোনো এলবিতে গিয়ে করা হবে। এই ফেক অ্যাকাউন্টগুলো দিয়ে কিন্তু অরিজিনাল কোথাও কমেন্ট করা হয় না, দেখবেন। কারণ জানে ফেক অ্যাকাউন্ট থেকে যদি করা হয় লাইভে করলে ধরা যায় না, আর কিন্তু উস্কানি দিয়ে ঝামেলাটা লাগানো যায়। কিন্তু কোনো ভিডিওতে করবে না, কারণ ভিডিওতে করলেই ধরা পড়ে যাবে যে কে করেছে এইটা। বুঝতে পেরেছেন? লিঙ্ক পাওয়া যাবে তখন। এই যে আগের দিনের যে ভিডিওটা করেছে ওই আমার বুইনের চ্যানেলের নাম করে, সেই চ্যানেলের নাম করে সেখানে তার নামে তো খুলে রেখেছে, তার তো লিঙ্কও দিলাম, সে কি করলো ওটাকে নিয়ে, কি করলো সেটাকে নিয়ে, কিছু করলো? তাহলে বুঝতে পারছেন কারা এর পেছনে রয়েছে, কিভাবে এগুলোকে ইন্ধন দেওয়া হচ্ছে, কিভাবে এই নোংরামি খেলা হচ্ছে। এরপর তো কেউ কমেন্ট করতে ভয় পায়। সেটাই তো বলছি অমৃতাদি, এখন ধরুন আপনার অ্যাকাউন্ট আপনার নাম নিয়ে, আপনার যে থাম্বনেলের কি বলে প্রোফাইল পিকচারের একটা ছবি নিয়ে আপনার নামে গিয়ে কোথাও নোংরা নোংরা কমেন্ট করছে, পরের দিন শুনবেন যে আপনাকে নিয়ে বলা হচ্ছে যে ইনি কমেন্ট করছিলেন। তো বুঝতে পারছেন এখানে কি জিনিস চলছে। এই নোংরামো করলে কিন্তু প্রতিটা ক্রিয়েটার নিজেদের ভিউজ হারাবেন। আপনারা কিন্তু সাবধান হন, আপনারা কিন্তু সাবধান হন। এইখানে কি করতে এসেছিস, তোর কাজ নেই, সমাপ্তি বলছে না, ওদের কাজ নেই তো।
আর আজকেও দেখেছেন আপনারা যে আমি দুপুরবেলা যেখানে সব কিছু শেষ করে দিয়েছি, তারপরেও যারা দিনের পর দিন চিৎকার চেঁচামেচি করছিল যে আমি নাকি লোকের এই রিভিল করি সেই রিভিল করি, অথচ রিভিল করে আমাকেই ভগবান সাব্যস্ত করেছে, কিন্তু রিভিলটা কে করেছে, কারা নোংরামি করে আপনি পরিষ্কার। আমি দুপুরবেলাও বলেছি যে এই নোংরা নিয়ে কোনো কথা বলবো না, কারণ মুখোশ যা খোলার খুলে গেছে, এরপরে কুকুরের মতো হাঁক ডাক করুক, চেল্লাক, চিৎকার করুক, আমাদের কিচ্ছু, আমার কিচ্ছু এসে যায় না, ঠিক আছে। কতগুলো জানোয়ার এসছে এখানে। অনিদি বলছে আসতে দিন, অনিদি আসতে দিন। হ্যালো দাদা ভাই, ডি দাস বলছে হ্যালো হ্যালো হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দাও যারা যারা এখনো লাইক করনি, যারা যারা স্ক্রিনের ওপরে রয়েছে ডবল ট্যাপ করে লাইক করে দাও ঝটপট করে। তো আপনারা বুঝতে পেরেছেন কি ধরনের নোংরামি খেলা হচ্ছে। তো আজকের পর থেকে বললাম, কোনো এলভিতে, কারোর কোনো এলভিতে আর কোনো ভিউয়ার্সরা কিন্তু এই জিনিস দেখতে পেলে কোথাও গিয়ে কমেন্ট করবে না, কারণ তাদের এবারে ভীত সন্ত্রস্ত হচ্ছে ওরা। এই করে অন্য ক্রিয়েটাররা কিন্তু নিজেদের ভিউজ হারাচ্ছেন। সেখানে ভিউয়ার্সরা কিন্তু শুধুমাত্র আমার ভিউয়ার্স নয়, এই ভিউয়ার্স যারা আমার দেখে তারা কিন্তু অন্য জায়গাতে গিয়েও কমেন্ট করে, অন্য ক্রিয়েটারদের ভিডিওতে গিয়েও কিন্তু কমেন্ট করে। এসেছিল সেটা ইউপি থেকে ক্রিয়েট করা, বলছে let's protest. নাম্বারটা তো দেখে নিয়েছি, স্ক্রিনশট মেরে দিয়েছি বৈশাখী। তো এতে কিন্তু ক্ষতি আখেরে কিন্তু আপনাদেরই হচ্ছে। ভিউয়ার্স আজকে ধরুন অন্য কারোরও ভিউয়ার্স আমার কাছে আসে, তো তার নামে যদি দেখি আমার কাছে নোংরা কমেন্ট পড়ছে, তাহলে বুঝে নিতে হবে যে সেটা ফেক আইডি থেকে করা হচ্ছে। সেগুলো কিন্তু আপনারা একটু বোঝার চেষ্টা করুন আর এই নোংরামিটাকে বন্ধ করানোর চেষ্টা করুন। বন্ধ আর কি করে করাবেন বলুন, এতে তো হাতেও নেই আমাদের, এতে হাতেও নেই আমাদের যে আমরা ক্রিয়েটাররা বন্ধ করাবো যে কে করছে না করছে। কিন্তু এই যে চক্রান্তগুলো হচ্ছে সেগুলো কিন্তু নোংরা খেলা হচ্ছে। ওই লিঙ্ক দিয়েও কিছু করবে না, ও জানে ওটা কার আইডি, অমৃতাদি বলছে না, ওর কথা ছেড়ে দিন। কিন্তু এই যে লাইভে যে কমেন্টগুলো যাচ্ছে এইগুলো কিন্তু টোটাল ফেক আইডি থেকে ক্রিয়েট করে করা হচ্ছে, কারণ যাতে ঝামেলাটা লাগে মানুষের সাথে, এর সাথে তার, তার সাথে ওর, এর সাথে এরকম লাগাবার চেষ্টা করছে। তো সেহেতু আপনাদের প্রত্যেকটা ক্রিয়েটারকে বলছি এগুলো কিন্তু নোংরামির পর্যায়ে যাচ্ছে। তো আমি আগে থেকেই বলে দিলাম, পিয়ালি, আমি বা যে কেউ, আর এবারে কিন্তু এই জিনিস হলে পিয়ালির তো কমেন্ট পাবেনই না আজকে কোনো লাইভে, আমার আমার লাইভ ছাড়া, আমার লাইভ ছাড়া পিয়ালির কমেন্ট অন্য কোনো লাইভে পাবেন না। আর যদি কোনো কমেন্ট যায় সেটার দায়িত্ব ফেক আইডির, আর যার কাছে যাবে সে যেন ইমিডিয়েটলি সেটাকে ব্লক করে, ইমিডিয়েটলি সেটাকে ব্লক করে, ঠিক আছে।
অমৃতাদি কি বলবেন বলুন তো, এইগুলো এগুলো কি নোংরামির পর্যায়ে যাচ্ছে বুঝতে পেরেছেন? কি নোংরামির পর্যায়ে যাচ্ছে? ফেক আইডি খুলে খুলে মুখ লুকিয়ে অন্ধকারে ভিডিও করা, এগুলো কি ধরনের মানু মানে মানসিকতা? এগুলো কি ছোট লোকের বাচ্চা এগুলো? দম নেই, বাবা মা জন্ম দিয়েছে ওপেন প্ল্যাটফর্মে এসে, মানে বাবা মা এমনভাবে জন্ম দিয়েছে তো মুখটাও দেখাতে পারিস না। বাপ মা এমন করে জন্ম দিয়েছে যে মুখটাও ঠিক করে দেখাতে পারিস না, সেই জন্য ফেক আইডি খুলে মুখ বন্ধ করে ভিডিও করতে হয়। তো এইগুলো কি জিনিস শুরু হয়েছে দেখুন আপনারা, বুঝুন। এতে কিন্তু বলছি ভিউয়ার্সরা, ক্রিয়েটাররা কিন্তু ভিউজ হারাবে। বৈশাখী বলছে অমৃতা আন্টি ধমকি চমকিও দেওয়া হচ্ছে। তো চলুন এইটুকুনি এলবি করার ছিল, আমার যেটা জানানোর ছিল সেটা জানিয়েছি। রুনা তোমার লাইভ ছাড়া আমি কোথাও যাই না, অমৃতাদি বলছে। আবার এলাম শুনতে কি নোংরামি চলছে। আরে অপর্ণাদি, ভিউয়ার্সদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে করে অন্য জায়গায় অন্য লাইভে নোংরামি করা হচ্ছে। গতকাল রাতে পিয়ালির আইডি ক্রিয়েট করে রুনাদির ওখানে গিয়ে নোংরা নোংরা কমেন্ট করা হয়েছে, যেটা আজকে জানতে পারলাম উনপঞ্চাশের ভিডিও দেখে। উনপঞ্চাশ বলছে যে রুনাদির ওখানে নাকি নোংরা নোংরা কমেন্ট হচ্ছিল। এবারে পিয়ালি সেটা দেখতে গেছে কি ভিডিও হয়েছে কি লাইভ হয়েছে দেখি ওখানে। এবারে পরে জানেন লাইভের পরেও দেখা যায়, সেটা শো করে যে এলবি চললে যে কি কি কমেন্ট হচ্ছে। সেখানে দেখছে পিয়ালির আইডি ওখানে কমেন্ট করছে। তো এটা আজকে নয়, পিয়ালির সাথে হয়েছে। ওই জন্য আজকে এখানে ডাইরেক্ট বলে বলে দিলাম যে পিয়ালির কোথাও কোনো কোনো লাইভে কমেন্ট দেখতে পাবেন না কেউ। যদি কেউ কমেন্ট করে তো বুঝে নেবেন ফেক আইডি কমেন্ট করছে। পিয়ালি আমার লাইভ ছাড়া কোনো জায়গায় গিয়ে কোনো কমেন্ট করবে না, এটা এখানে আমি বলে দিয়ে গেলাম। ইভেন আমিও কারোর লাইভে গিয়ে কোনো কমেন্ট করব না। শুধুমাত্র নুপুরদি, মুনমুনদি যদি লাইভ করে, মিলি যদি লাইভ করে, সেই সব লাইভে আমি থাকবো। নিজের লোকেদের লাইভে, যাদেরকে ভালোবাসি, দু তিনজন রয়েছে ভালো, প্রত্যেকজনকে বাসি, কিন্তু যারা আমার খুব ক্লোজ, কারণ বাইরের কাউকে যদি করতে যাই তারা না বুঝেই বলবে যে সঞ্জয় উল্টোপাল্টা কমেন্ট করছে, কিন্তু সঞ্জয়ের আইডি সেখানে থাকবে না। আমি যাদের যাদের করার তাদের তাদের করবো। আর যদি সেখানেও বাজে বাজে কমেন্ট যায় তাহলে তারা বুঝে নেবেন যে সেগুলো নোংরামি করা হচ্ছে, আমার আইডি নয়। সেটা নুপুরদির ক্ষেত্রে, সেটা মিলির ক্ষেত্রে হোক, সেটাকে ব্লক করবেন, ইমিডিয়েটলি সেটাকে ব্লক করবেন, ঠিক আছে? বলে দিয়ে গেলাম। আজকের পর থেকে এইরকম জিনিস যদি চলে তাহলে প্রতিটা ভিউয়ার্স কোথাও গিয়ে কমেন্ট করতে ভয় পাবে যে নোংরামিগুলো করা হচ্ছে, যে নোংরামিগুলো করা হচ্ছে প্রতিটা ভিউয়ার্স কিন্তু ভয় পাবে এবারে কমেন্ট করতে। সেটাই তো বলছি টুকুদি, তাহলে তো যে কোনো লাইভে গেছেন, দেখছেন আপনি লাইভে গেছেন, তার আগে গিয়ে অন্য কেউ খিস্তি মারা শুরু করে দিয়েছে, সেখানে অন্য কেউ নোংরা নোংরা কথা বলা শুরু করে দিয়েছে, দোষ আপনার ওপরে যাবে যে টুকু এসেছিল এই লাইভে, টুকু এসে কমেন্ট করে ধমকি গালাগালি খিস্তি করেছে। বুঝতে পারছেন? আর অ্যাকাউন্টগুলো কাদের ক্রিয়েট করা হচ্ছে? ঠিক উল্টো প্রান্তের লোকেদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হচ্ছে।
যাই হোক, যে করছে সে বুঝবে, যার ভালোবাসার লোকরা করছে আখেরে তারই ক্ষতি করছে। যাকে ভালোবেসে এই জিনিসটা করছে আখেরে সেই ক্রিয়েটারই সেই ক্রিয়েটারটারই ক্ষতি করছে। এখানে শুধু তার নয়, প্রতিটা ক্রিয়েটারের ক্ষতি করছে সে। চলুন টাটা বাই বাই, এইটুকুনি রাখলাম। আমি বলে দিয়ে গেলাম যে এরপরে কোনো লাইভে কারোর আমার কমেন্ট পাবেন না। সেখানে যদি কেউ গিয়ে কোনো কমেন্ট করে টোটালি বুঝতে পারবেন ফেক অ্যাকাউন্ট, সঙ্গে সঙ্গে ব্লক করবেন। একটা কমেন্ট পড়ার পরেই সেখানে ব্লক করবেন, ঠিক আছে? বলে দিয়ে গেলাম। শ্রাবন্তী দি আমার লাইভটা প্রথম থেকে দেখে নেবেন একটুখানি। শ্রাবন্তী দি আমার লাইভটা আবার প্রথম থেকে দেখে নেবেন, খুব গুরুত্বপূর্ণ এলবি করেছি প্রতিটা দর্শকের জন্য প্লাস প্রতিটা ক্রিয়েটারের জন্যে। দর্শকদের কোনো ক্ষতি হবে না এতে। এই যে খেলা শুরু হয়েছে দর্শকদের কোনো ক্ষতি হবে না। দর্শকরা হাত গুটিয়ে কমেন্ট করা বন্ধ করে দেবে, দর্শকরা হাত গুটিয়ে কমেন্ট করা বন্ধ করে দেবে, ঠিক আছে? তখন দেখবেন শুধু ভিডিওতেই কমেন্ট পাচ্ছেন, কারণ ভিডিওতে বুঝতে পারবেন যেটা ফেক আইডি কিনা অরিজিনাল আইডি। কিন্তু যারা লাইভ করেন তাদের কিন্তু লাইভে কমেন্ট পড়ার সংখ্যা বন্ধ হয়ে যাবে এই নোংরামি চলতে থাকলে, ঠিক আছে? আমার নামে কোনো লাইভে কমেন্ট এলে জানবে ওটা ফেক আইডি, আমি নই। শর্মি সূচি দিয়েও বলে দিয়েছে, দেখে নিন। দেখেছেন তো, এই করে করে আপনারা ভিউয়ার্সের হারাচ্ছেন। চলুন টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবার ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। তো লাইভটা এইটুকুনি রাখলাম, সবাই ভালো থাকবেন। কারণ বুঝতে পারছেন তো শ্রাবন্তী দি এর আগের থেকেই বলে এসছে না যে আমার এখানে সব নোংরারা আসে, টার্গেট করছে কাদেরকে? ভিউয়ার্সদেরকে। টার্গেট করছে কাদেরকে? ভিউয়ার্সদেরকে। আপনারা দেখুন টার্গেট কিন্তু ভিউয়ার্সদেরকেই করা হচ্ছে। কেন? যাতে ভিউয়ার্সরা আমার এখানে কমেন্ট না করে। কিন্তু এতে আখেরে উল্টে দিক থেকে দেখতে গেলে লাভ আমারই হবে, কারণ আমি আমার ভিউয়ার্সদেরকে জানি যে কারা কমেন্ট করছে, কারা ফেক আইডি দিয়ে করছে। আমি জানি কে ফেক আইডি দিয়ে করতে পারে, কে করতে পারে না। কিন্তু উল্টো প্রান্তে ভালো ভিউয়ার্সরা কিন্তু উল্টো প্রান্তে গিয়ে কমেন্ট করতেই ছেড়ে দেবে, কমেন্ট করাটাই ছেড়ে দেবে তখন ভয়ে। এদের ভয় পেলে হবে না দাদা, সমাপ্তি বলছে। ধর ভয়, এদেরকে কি ভয় পাবে? এদেরকে কি ভয় পাবে? এই নোংরামে করে আখেরে যার হয়ে নোংরামি করছে তারই ক্ষতি করছে, যার হয়ে নোংরামিটা করছে তারই ক্ষতি করছে। চলুন টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। শ্রাবন্তী দি বলছে ধুর আমরা চোর নাকি ভয় পাবো, সেটাই তো বলছে, চুরি করেছেন না ডাকাতি করেছেন। টাটা সকলকে, টাটা।